রাজ্য জুড়ে জাঁকিয়ে পড়েছে শীত। রাস্তাঘাটে বেশ কুয়াশা। জলপাইগুড়ি জেলার মানুষ একেবারে জবুথবু অবস্থা। চতুর্দিকে কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা। আজ সকালবেলাতে এই অবস্থা জলপাইগুড়ি জেলার বিভিন্ন রাস্তাঘাটের। শিশিরে ভিজেছে গাছপালা।
ঠান্ডা কেমন, কুয়াশা?
ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ঠান্ডা থাকা যাচ্ছে না।
কুয়াশা?
কুয়াশা প্রচুর, দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। রাস্তাঘাটে একদম ভিড় কুয়াশায়, অত অন্ধকার, থাকা যাচ্ছে না। আগুন তাপাইতে হবে একটু পরে। এখনই আগুন টাগুন ধরাবো। খুব কাঁপানি ঠান্ডা গোসলার মধ্যে।